নির্বাচন পেছানো হচ্ছে কার স্বার্থে, জানতে চাইলেন আমির খসরু। ডিসেম্বরে নির্বাচন চায় ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, এপ্রিলে নয়। গণঅভ্যুত্থানে শহীদ পরিবারগুলোর পাশে বিএনপি, বললেন আমিনুল হক। ঈদ শুভেচ্ছা বিনিময় ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর মধ্যে হৃদ্যতাপূর্ণ সংলাপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, কাদের জন্য নির্বাচন পিছিয়ে দেয়া হচ্ছে, কাদের জন্য এ সুবিধা সৃষ্টি করা হচ্ছে, এতে লাভবান কারা হচ্ছে? তাহলে আগামী নির্বাচনে কি যারা আছে তারা প্রভাবিত করে তাদের দিকে নিয়ে যাবে বা তাদের মতো করে নির্বাচন করবে? প্রশ্নগুলো উঠে আসছে। রোববার দুপুরে আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম নগরে তার মেহেদীবাগের বাসভবনে সাংবাদিকদের এই কথাগুলো বলেন। ঈদ উপলক্ষে নেতাকর্মীদের সঙ্গে কুশল বিনিময় করার এক ফাঁকে সাংবাদিকদের সঙ্গেও কথা বলেন তিনি। বিএনপির নেতা বলেন, সিংহভাগ রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচন চেয়েছে। ঐক্যমত্যের বিষয়টিও একবার একেবারে শেষ পর্যায়ে আছে। ইতোমধ্যে বিচার কার্য শুরু হয়েছে। বিচার নিজের গতিতে চলবে, কোনো সরকার বিচার চালাবে না। সুতরাং এসব সিদ্ধান্ত যখন পরিষ্কার, তখন হঠাৎ করে এপ্রিলে নির্বাচন নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু নির্বাচন তারও আগে করা সম্ভব। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর নির্বাচন করা সম্ভব। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অনেক ভেবেচিন্তে সবাই মিলে ডিসেম্বরে নির্বাচনের বিষয়টি বলা হয়েছে। কেননা এরপর পবিত্র রমজান মাস শুরু হবে। রমজান মাসে নির্বাচনী কর্মকাণ্ড করার সুযোগ থাকে না। এরপর আবার পরীক্ষা, আবহাওয়া, কালবৈশাখী মিলিয়ে সম্ভব হবে না। ফলে এ সময়ে নির্বাচনী দিনক্ষণ ঠিক করার পেছনে কী কারণ সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। এপ্রিলে নির্বাচন কাদের স্বার্থে সে প্রশ্ন তুলে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশে যখন একটা নির্বাচিত সরকার থাকে তখন একটা বিশেষ সময় নির্বাচন হয়, একটা সময়সীমার মধ্যে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়। এখন নির্বাচিত সরকার নেই, সংসদ নেই, সেক্ষেত্রে আপনার এটা করতে হলে সবার ঐক্যমত্যে ও মতামতের ভিত্তিতে করতে হবে। মতামত সৃষ্টি হয়েছে ডিসেম্বরের পক্ষে, সুতরাং যে মতামত সৃষ্টি হয়েছে সেটির বাইরে গিয়ে এপ্রিলে নির্বাচন কেন, এটি এখন প্রশ্ন। এটি কাদের স্বার্থে, অন্য কোনো চিন্তা আছে কি না? প্রসঙ্গত, গত ছয় জুন সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জানিয়েছেন, আগামী বছর এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে। তবে বিএনপি আগে থেকেই এবছর ডিসেম্বরের নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে আসছে। ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত বলেছেন, আমরা এপ্রিলে নয়, ডিসেম্বরের মধ্যেই সংসদ নির্বাচন চাই। রোববার চট্টগ্রামে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের উদ্যোগে ঈদ পরবর্তী মতবিনিময় ও মানবতার সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
সংগঠনটির চট্টগ্রাম জেলা কার্যালয়ে এ কর্মসূচি পালন করা হয়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সংগঠনের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত বলেন, দেশে চলমান ভয়াবহ সংকটে বিক্ষুব্ধ ও মর্মাহত জনগণের প্রত্যাশা এখন একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। এই নির্বাচনই আজ মজলুম জনতার হৃদয়ের আর্তনাদ। তিনি আরও বলেন, দেশ, ধর্ম, গণতন্ত্র, জীবনের নিরাপত্তা এবং স্বাধীনতা রক্ষায় এখনই ঐক্যবদ্ধ হতে হবে। রাষ্ট্র ও জীবনের স্বাধীনতায় বিশ্বাসী সব মানুষকে মানবতার রাজনীতির ভিত্তিতে একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি। অনুষ্ঠানে সংগঠনের কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে গুম এবং চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের কাছে ঈদ উপহার পৌঁছে দেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক সাফজয়ী ফুটবলার আমিনুল হক। রোববার ঈদুল আজহার দ্বিতীয় দিনে রাজধানীর পল্লবীতে চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের নিহত ছাত্রদল নেতা রমজান মিয়া জীবন এবং দুই হাজার বাইশ সালের সাত ডিসেম্বর বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পতিত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে নিহত স্বেচ্ছাসেবক দলনেতা মকবুল হোসেনের বাসায় গিয়ে তাদের পরিবারের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। এ সময় তিনি শহীদ পরিবারদের আর্থিক সহায়তাও প্রদান করেন। সবশেষ সম্প্রতি সন্ত্রাসীদের গুলিতে নিহত শ্রমিক দল পল্লবী থানার পাঁচ নম্বর ওয়ার্ডের শ্রমিক দলের সহসভাপতি বিল্লাল গাজীর বাসায় গিয়ে তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন বিএনপি নেতা আমিনুল হক। এ সময় সন্ত্রাসীদের গুলিতে নিহত হওয়া বিল্লালের মার কান্নায় এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। বিএনপি নেতা আমিনুল হক নিহত বিল্লালের ছেলের লেখাপড়ার দায়িত্ব গ্রহণ করেন। আমিনুল হক বলেন, পতিত স্বৈরাচার কর্তৃক গুম, খুন এবং চব্বিশের গণঅভ্যুত্থানে নিহত হওয়া প্রত্যেকটি শহীদ পরিবারের পাশে রয়েছে বিএনপি। বিএনপি জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় এলে সকল হত্যাকাণ্ডের বিচার করা হবে বলেও জানান তিনি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা বিনিময় করেছেন। রোববার প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শুভেচ্ছা বিনিময়ের চিঠিগুলো শেয়ার করা হয়েছে। চার জুন পাঠানো শুভেচ্ছা বার্তায় নরেন্দ্র মোদী বলেন, এই পবিত্র উৎসব সমৃদ্ধ ও বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ এবং লাখো ইসলাম ধর্মাবলম্বী মানুষ এই উৎসব অত্যন্ত আনন্দ ও উৎসাহের সঙ্গে উদযাপন করেন। এটি আমাদের ত্যাগ, করুণা ও ভ্রাতৃত্বের চিরন্তন মূল্যবোধের কথা মনে করিয়ে দেয়, যা একটি শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক বিশ্ব গঠনে অপরিহার্য। শুভেচ্ছা বার্তায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সুস্বাস্থ্য ও সুস্থতাও কামনা করেন ভারতের প্রধানমন্ত্রী। ভারতীয় প্রধানমন্ত্রীর শুভেচ্ছা বার্তার উত্তরে শুক্রবার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, পবিত্র ঈদ উল আজহার এই শুভ উপলক্ষে আপনার চিন্তাশীল বার্তা, আন্তরিক শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দনের জন্য আমি গভীরভাবে কৃতজ্ঞ, যা আমাদের দুই দেশের মধ্যে পারস্পরিক মূল্যবোধকে প্রতিফলিত করে। আমি এই পবিত্র ঈদ উপলক্ষে আপনাকে এবং আপনার মাধ্যমে ভারতের জনগণকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাতে চাই। পবিত্র ঈদুল আজহা এমন একটি উৎসবের সময় যা মুসলিম সম্প্রদায়কে উৎসব, ত্যাগ, উদারতা ও ঐক্যের চেতনা একত্রিত করে এবং বিশ্বব্যাপী জনগণের বৃহত্তর কল্যাণের জন্য একসাথে কাজ করতে আমাদের সকলকে অনুপ্রাণিত করে। আমি বিশ্বাস করি যে পারস্পরিক শ্রদ্ধা ও সমঝোতার চেতনা আমাদের জনগণের কল্যাণের জন্য একসাথে কাজ করতে নির্দেশনা দেবে। ডক্টর মুহাম্মদ ইউনূস এও বলেন, এই পবিত্র ঈদে আমি আপনার সুস্বাস্থ্য ও সুখ এবং ভারতের জনগণকে শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধি কামনা করছি।